রাজধানীর আইন শৃঙ্খলা জনিত পরিবেশের বে-আব্রু চেহারা ফের সামনে। আমতলী থানার রাজীব চৌমুহনী এলাকায় দায়ের কোপার রডের আঘাতে খুন করা হলো এক নিরীহ যুবককে। থানায় মামলা, এখনো পর্যন্ত গ্রেফতার মাত্র একজন অভিযুক্ত। রাজধানীর প্রাণকেন্দ্রে কুপিয়ে খুন করা হলো এক যুবককে। স্কুটিতে চলন্ত অবস্থাতেই ওই যুবকের মাথায় দা দিয়ে কোপ দেওয়া হয়। স্কুটি নিয়ে ওই যুবক মাটিতে লুটিয়ে পড়ার পর তার মাথায় মুখে সমানে চলে রডের আঘাত এবং দায়ের কোপ। ঘটনার পর মঙ্গলবার রাত সাড়ে বারোটা নাগাদ স্থানীয় লোকজন ওই যুবককে জিবি হাসপাতালে নিয়ে যায়। পরদিন অর্থাৎ বুধবার মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। জানা গেছে ওই যুবকের নাম শুভঙ্কর সাহা। আত্মীয়ের বাড়ির বিশ্বকর্মা পুজোর অনুষ্ঠান শেষে বাড়ির দিকে স্কুটি চেপে যাচ্ছিল সে। আমতলী থানার অন্তর্গত রাজীব চৌমুহনীতে ওই সময় দশ বারো জন যুবক এই ঘটনাটি ঘটায়। অত্যন্ত নৃশংস কায়দায় তার উপর আক্রমণ চালানো হয়। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে নিহতের বাবার নাম বাদল সাহা, বাড়ি একই থানার অন্তর্গত কাঞ্চননগরে। পরিবারের লোকজন জানিয়েছেন কোনো ধরনের ঝুট ঝামেলার সঙ্গে জড়িত নয় শুভঙ্কর। কাঞ্চননগর এলাকার প্রত্যেক লোকজন তার চলাফেরা কিংবা ব্যক্তিত্ব সম্পর্কে জানেন। জানা গেছে যারা আক্রমণ করেছিল তাদের সঙ্গে রাতে অন্য একটা গ্রুপের ঝগড়া এবং রেষারেষি চলছিল। ওই সময় ওই এলাকাটি উত্তপ্ত অবস্থায় হয়তো ছিল। ঠিক সেই মুহূর্তে শুভঙ্কর স্কুটি নিয়ে রাজীব চৌমুহনী এলাকায় পৌঁছা মাত্রই খুনিরা তার উপর ঝেঁপে পড়ে।
আগে কি লিয়া খাদ্য হয়েছে অন্য খান অন্যর লগে দিকে বাড়িতে আইতে আসলো, এই কেন রাস্তা পাইয়া এর মনে হচ্ছে এর লোক খাবে খাবে খুব হয়েছে।
কারে কে কে কুবাইছে?
আমার ছেলেরে এইদিকে লোক নাম দিয়া দিছি।
আপনার ছেলের নাম কি?
আমার নাম, আমার ছেলের নাম শুভঙ্কর সাহা, বাড়ি কাঞ্চননগর।
বাড়ি কোন জায়গাতে? কি লিয়ে দরবারটা?
কোনো এমনি এর লগে কোনো দরকার নাই, পূজা দিকে বাইতে হইতেছে, অন্যরা লগে দরবার হয়েছে, এইদিকে দায়িত্ব আইতেছে আর এরা পাইছে, এরা পাই এরা মারছে।
এই ঘটনায় রাজধানীর আইন শৃঙ্খলা জনিত পরিবেশের দুর্দশা নিয়ে ফের বড় প্রশ্ন উঠল। বিশ্বকর্মা পুজোর দিন রাতে ঘটে গেছে এই নৃশংস ঘটনা। শুভঙ্করকে যখন আক্রমণ করা হচ্ছিল তখন ঘটনাস্থলে পুলিশের কোনো মোবাইল বাহিনীর টহল লক্ষ্য করা যায়নি। উৎসবের রাতে আলোয় সুসজ্জিত রাস্তার মধ্যে ঘটেছে এই ঘটনা। যখন তাকে মারধর করা হচ্ছিল তখন ওই একদল যুবকের পাশে কেউ এসে বাঁচানোর জন্য পাশে দাঁড়ায়নি। মোট কথা, রাত দশটার পর সমাজ বিরোধীদের দখলেই ছিল রাজধানী, যেখানে জেলা পুলিশ সুপার নিজে বড় গলায় দাবি করেছিল আইন শৃঙ্খলা জনিত পরিবেশ রাজধানীতে ঠিকঠাক রয়েছে এবং পুজোর মরশুমে আগে থেকে বিশেষ নজরদারি অব্যাহত আছে। সেই জায়গায় শুভঙ্কর সাহার ঘটনাটি রাজ্যবাসীর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আগরতলা শহরে সাধারণ মানুষের নিরাপত্তা ঠিক কোন জায়গায় এসে পৌঁছেছে।
জানা গেছে, এই ঘটনার সঙ্গে সরাসরি জড়িত রয়েছে কমপক্ষে আটজন যুবক। এদের মধ্যে মাত্র একজন যুবককে গ্রেফতার করেছে আমতলী থানার police. Bureau report, headlines Tripura national.